ভাই আজকের আইডিটির মধ্যে পুরনো ওল্ড কালেকশন পাইতাছো। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই বেশি ভালো আছো। তোমরা স্ক্রিন যে আইডিটা দেখতে পারতেছো, এই আইডিটা তোমাদের কীভাবে করা হবে। তো গিভওয়ের ভিতরে মানে তোমরা যারা অ্যাকাউন্টগুলো ফ্রিতে নিবা, তো ভিডিওটি ফুল দেখতে হবে এবং না টেনে দেখতে হবে, তাহলে তোমরাই বুঝতে পারবা যে কিভাবে নিতে হবে। তো এই আইডিটা যে কোনো একজন লাকি ব্যক্তি, মানে যারা একদম মানে যাদের ভাগ্য ভালো, তারা এই আইডিটা নিতে পারবে। তো ভিডিওটা একটু ফুল দেখবা। তো প্রথমেই বলি আইডিটা কিভাবে নিবা তোমরা ফ্রিতে। তো সবার প্রথম আমাদের চ্যানেলটি প্রথমেই সাবস্ক্রাইব করা লাগবে, আর ভিডিওটি তোমাদের প্রত্যেক মানে তিনটা করে কপলিং করে দেওয়া লাগবে, আর সবাইকে শেয়ার করে দেওয়া লাগবে। এটা হলো প্রথম স্টেপ। আর দ্বিতীয় স্টেপ হলো তোমরা কমেন্ট বক্সে ভালো একটা কমেন্ট করবা, আমি যদি দেখি দেখে বুঝতে পারি। আর তোমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারগুলো দিবা, পরে এরকম কমেন্ট করতে থাকবা, কমেন্ট কইরা। আর লাস্ট যেটা তৃতীয়, ওইটা তোমাদের কি করা লাগবে, মানে একটা ফোনে দুইটা আইডি দিয়ে সাবস্ক্রাইব করা লাগবে। মানে তোমরা একটা আইডি দিয়ে সাবস্ক্রাইব করছো, আরেকটা আইডি দিয়ে আবার সাবস্ক্রাইব করা লাগবে। এই তিনটা স্টেপ যদি তোমরা যদি পূরণ করতে পারো, তাহলে আইডিটা তোমরা গিফট গিফট পাইতে পারো। তো হাতে সময় থাকলেও তোমাদের একদিন, মানে একদিনের ভিতরে এগুলা কমপ্লিট করে দেওয়া লাগবে। আর ভিউজ ভিউজের টার্গেট দশ কে, আর লাইক তোমরা পাঁচশো করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।